সো সুতরাং দেখুন, যে বিষয়টা নিয়ে আমি আগের ভিডিওগুলোতে ব্যাখ্যা দিয়েছি যে আমি ফুয়াং সিরামিক নিয়ে এখানে যে একটি নোংরা পলিসি ভাবে নোংরা গেম খেলে আমরা বিনিয়োগকারীদের একটা পথে বসিয়ে দেয় বা কীভাবে টাকাকে তারা গ্রাব করে একটা গ্যামলিং যেটা বলে কিভাবে করে সেটা আপনি একটু দেখেন, এবং সেখানে কোম্পানি কতটুকু ছলচাতুরি করে, হ্যাঁ, এবং সেটা আজকে আমি একটু তথ্য দিই যে ফুয়াং সিরামিক বি ক্যাটাগরি একটি শেয়ার, আজকে ক্লোজিং প্রাইস ছিল 13 টাকা 20 পয়সা, সরি 10 পয়সা, আজকে 20 টাকা 20 পয়সা নেগেটিভ ছিল আজকে আপনার ফুয়াং সিরামিক। আর একটু তথ্য দিচ্ছি যে এটা ডিরেক্টরের যেখানে আছে 30%, that means 4 কোটি 9 লক্ষ শেয়ার আছে আপনার ডিরেক্টরের কাছে আছে, ইনস্টিটিউটের কাছে আছে 5 কোটি 34 লক্ষ, সরি ইনস্টিটিউটের কাছে 5.34%, যেখানে 0.73 লাখ বা 73 লাখ শেয়ার আছে আপনার ইনস্টিটিউটের কাছে। আপনার ফরেনের কাছে আছে 0.40%, that means 5 লক্ষ আছে আপনার হলো ফরেনের কাছে। পাবলিকের কাছে আছে 64.26%, that means 8 কোটি 70 লক্ষ শেয়ার আছে পাবলিকের কাছে, ঠিক আছে? ধরাই দিচ্ছে আপনাকে, ধরাই দিচ্ছে না? এখন দেখুন কীভাবে কোথায় ধরাই দিচ্ছে। আপনার লাস্ট 52 উইক্সের আপনি একটা রিপোর্ট দেখুন, সেখানে আছে লাস্ট প্রাইস আছে, লোয়েস্ট প্রাইস আছে 10 টাকা 70 পয়সা, হাইয়েস্ট প্রাইস আছে 32 টাকা 40 পয়সা। এই যে এক বছরে, মাত্র এক বছরের এই যে আমি এক বছর তারও কিছুদিন, তারও কি কম হবে, 7-8 মাস হবে, হ্যাঁ, আমি এটা তো ফলো করছি যে ফুয়াং সিরামিককে কীভাবে রাতারাতি এটাকে প্রাইস উঠাই দেওয়া হলো, খাওয়াই দেওয়া হলো, দিয়ে ফেলে দিচ্ছে কিভাবে। দেখুন আজকে কোথায় নিয়ে চলে আসছে, আজকে ক্লোজিং প্রাইস হচ্ছে 13 টাকা 10 পয়সা, হ্যাঁ, মাত্র এই কয়েকদিনে একটা শেয়ার থেকে 20 টাকা 22 টাকা নাই, কোথায় গেল টাকাটা, কে নিল এই শেয়ারগুলো, কোথায় গেল? এবং কোম্পানি কী করছে দেখেন, 2023 সালে দিয়েছে হচ্ছে 2% ক্যাশ ডিভিডেন্ড, 2023 সালে, মাথায় রাখেন কত দিয়েছে, 2% ক্যাশ ডিভিডেন্ড 2023 সালে। 2022 সালে কত দিয়েছে, এগেইন 2% ক্যাশ ডিভিডেন্ড। দেখুন দেখুন কিভাবে এরা জনগণের সাথে প্রতারণা করে, হ্যাঁ, কীভাবে জনগণের প্রতারণা করে। 2021 সালে এগেইন 2%, মানে তারা ছক কষে বসে রয়েছে যে তোদেরকে এটা বেশি দিব না, নেওয়ার তো আমি নিয়ে নিছি, আমার যা দরকার তো নিয়ে নিছি। এটা অনেকে কথা বলে যে সাদা বাবা, দাদি বাবা, দরের বাবার একটা কোম্পানি বলে। আমি কোনো বাবার কথা বিরুদ্ধে বলতে চাই না, আমি কোনো বাবারকে এখানে মার্কেটিং করার জন্য আসি না, প্লেস করে আসি না। আমরা বিনিয়োগকারী, আমরা সরকারকে কথা বলবো, এই কথা বলবো, কারণ এটা নিয়ন্ত্রক সংস্থার মাধ্যমে এগুলো আসছে। আপনার নিয়ন্ত্রক সংস্থা দুর্বল, আপনাদের তদারকি নেই, আপনাদের মনিটরিং নেই, আপনাদের কোনো জবাব দিতে নেই বলেই যে কোম্পানিগুলো এইভাবে বছরের পর বছর জনগণের টাকা নিয়ে আপনাদের চোখে আঙ্গুল দেখিয়ে, আমি জানি না এখানে আপনাদের পার্সোনাল বেনিফিট কী। আমরা পত্রপত্রিকায় শুধু জানতে পারি বা এই যে বিভিন্ন গসিপের মাধ্যমে জানতে পারি যে এখানে সব কিছুর সাথেই ভিতরের লোক নিয়োজিত থাকে। কীভাবে মানে শুভঙ্করের যে মানে ফাঁকিগুলো এখানে কাজ করে, কীভাবে যে মানুষকে প্রতারণার মধ্যে ফেলে দিয়ে এই যে একটা মার্কেটকে, এই যে লক্ষ লক্ষ বিনিয়োগকারীকে যে ক্ষতিগ্রস্ত করছে, মনে হচ্ছে সরকার একদম দিবান্ধ, তারা টিনের চশমা লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। এতগুলো জায়গায় আপনাদের সংস্কারের চোখ পড়ে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার কাছে আমরা তো অনুরোধ ছাড়া তো আর কিছু বলার নেই। আমরা সাধারণ মানুষ, আমরা তো নন পলিটিক্যাল পার্সন, আমরা তো রাজনীতি করি না, আমরা তো আপনাদের কাছে শুধু বার্তাটা দিতে পারি, কষ্ট বলতে পারি, সেটাও পারছি না। আপনাদের অফিসে গিয়ে দেখা করার কোনো সিস্টেমও নাই, আমরা জানিও না কীভাবে দেখা করতে হয়। আমি অনেক বিনিয়োগকারী ভাইয়ের কাছে শুনি তারা চেয়ারম্যানের সাথে দেখা করতে চায়, তাদেরকে দেখা করার সুযোগ দেওয়া হয় না। আপনাদের কাছে দেখা করার তো দুঃসাধ্য ব্যাপার, ঠিক না? আপনি আমাদের যারা এই যে বিএসইসি চেয়ারম্যান যিনি আছেন, যারা আইসিবি চেয়ারম্যান দায়িত্বপ্রাপ্ত আছেন, এনারা তো আমাদের জন্য কাজ করার জন্যই তো আপনার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। বিনিয়োগ বাজারের যারা বিনিয়োগকারী রয়েছে তাদের কাজ করার জন্য তো আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তাদের সাথে আপনারা কথা বলতে চান না, তাদের কাছ থেকে পরামর্শ নিতে চান না, বা তাদের ওপিনিয়ন জানতে চান না, তাদের কষ্ট কী বা কেন। তাহলে ঘাপলা নিশ্চয় আছে, আপনারা ফেস করতে চান না, আপনারা বাধার মুখে আসতে চান না, নিজেকে জবাবদিহিতার মধ্যে আসতে চান না। আপনি কেন ভয় পান? কেন ভয়ের কি আছে এখানে? আপনি আপনার চেয়ারে যখন আপনি দায়িত্ব পেয়েছেন, আপনাকে অবশ্যই একটা কনসার্ন থাকতে হবে। আপনার দায়িত্ব পাওয়ার পর আপনি কতটুকু কী করেছেন, এটার আপনার দায়িত্ব তো আপনার নিতে হবে। অতীতের দায়িত্ব যদি না নেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি দায়িত্ব পাওয়ার পর আপনি কি করছেন তার রেসপন্সিবিলিটি, লায়াবিলিটি তো আপনার কাঁধে আসবেই, এবং সেটা নিয়ে আপনার আতঙ্কিত হওয়ার তো কিছু নেই। এখানে আপনি যদি ফ্রি থাকেন, আপনি যদি ফেয়ার থাকেন, আপনি যদি মানে আপনার দায়িত্বের প্রতি সতর্ক থাকেন, সচেষ্ট থাকেন, বা আপনি আপনার দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করেন, তাহলে তো আপনার বুক উঁচু করে আপনি সব কিছু বলবেন এবং কাজ করবেন। তো এই জিনিসগুলো কি আপনার চোখে পড়ে না? আপনাদের কারোর কাছে চোখে পড়ে না যে 2%, 2%, 2%, 1.4%, 2019 সালে, 2020 সালে দিচ্ছেন 1.4% cash dividend. C C C C 2019 সালে দিলেন 1%, 2018 সালে দিলেন 10%। মানে বুঝতে পারছেন আমি কি যে কথাগুলো আপনার বলতে চাচ্ছি, যে পাবলিককে যে মানে আন্দালিব রহমানের কথাটা আমি বারবার বলি, খুব সুন্দর এই বক্তব্যটা উনি দিয়েছেন, যে বড়শি দিয়ে ছিপ দিয়ে বা গাধার সামনে যে মূলা ঝুলিয়ে দিয়ে যেমন গাধাকে সামনে নিয়ে যায়, আমাদের বিনিয়োগকারীকে আপনারা গাধা বানিয়ে সামনে মূল্য ঝুলিয়ে সামনে নিয়ে যেয়ে তাদেরকে উঁচু থেকে নিচে ফেলে দিয়ে তাদেরকে হত্যা করে ফেলতেছেন। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক যে আমাদের অভিভাবকহীন এই মার্কেট, আমাদের দেখার কেউ নেই। বাট এখন সময় এসেছে, আমি বিশ্বাস করি যে এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট, এখন this is the time is a very golden time for Bangladesh to reconstruct Bangladesh, যেটা আমরা অনেক জায়গা থেকে রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে। আমরা শুধুমাত্র রাষ্ট্র সংস্কারে এত বড় কথা আমরা বলতে পারি না, আমরা শুধু এই বিনিয়োগ বাজার সংস্কার করার জন্য এই বিনিয়োগ পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করছি, এই সমস্ত কিছুই থাকবে না যদি আপনি বাই ব্যাক আইনকে এস্টাবলিশ করেন। এ সমস্ত কিছুই থাকবে না যদি জেড ক্যাটাগরির মতো একটা ক্যাটাগরিকে আপনি উঠিয়ে দেন। কেন জেড ক্যাটাগরি থাকবে?
আপনি 10% ভেরি গুড, 10% আর ন্যূনতম আপনি দিয়ে দেন 5%, যে 5%-এর নিচে আসতে পারবে না, আর 10% তাকে দিতে হবে। আপনি কোম্পানিতে বিনিয়োগকারীদের কাছে টাকা নিচ্ছেন, আপনার কোম্পানির একটা মার্জিন দেখতেছেন, কোম্পানির ফ্রিকোয়েন্সি দেখতেছেন, কোম্পানির স্ট্যাবিলিটি দেখতেছেন, কোম্পানির ফান্ডামেন্টাল কী আছে সব দেখতেছেন। সব কিছু মানদণ্ড দেখে একটা কোম্পানি যখন বাইরের টাকা নেওয়া, আমরা গ্রামীণভাবে বা আঞ্চলিক একটা প্রচলিত আছে যে তেলের মাথায় মানুষ কিন্তু তেল দেয়, যার মাথায় তেল আছে আরেকজন কেউ তাকে তেল দেয়। আপনি যদি ভালো একটা জব করেন, ভালো আপনার যদি ক্যাপাবিলিটি থাকে, আপনার যদি বিল্ডিং থাকে, ঢাকা শহরে ব্যাংক আপনার ঋণ দিবে না, কারণ যে আপনি যদি ঋণটা শোধ করতে না পারেন তাহলে আপনার বাড়ি থেকে আপনার টাকাটা সে নিতে পারে, তাই না? সাধারণভাবে একটা মানুষের যদি ঢাকাতে একটা ফ্ল্যাট না থাকে বা একটা বাড়ি না থাকে বা ল্যান্ড না থাকে, তাই কি ব্যাংক ঋণ দেয়? তো ব্যাংক তাকে ঋণ দেয় না, কারণ তার সেটা পরিশোধ করার মতো রিয়েলিস্টিক কিছু নেই। ঠিক তেমনি আপনারা যারা এই বিনিয়োগকারীর কাছ থেকে টাকা নিয়েছেন, তো আপনারা তো ক্যাপিটাল শো করেছেন যে এই অ্যাসেট ভ্যালু, এই প্রোডাক্ট আছে, এই ফাংশন আছে, এই বিষয় আছে, আপনারা এখানে ইনভেস্ট করেন, আপনাদের টাকা নিরাপদ থাকবে, আপনারা আপনার রিটার্ন ফিরে পাবেন, আপনারা আপনার প্রফিট পাবেন, রাইট? এই ধরনের একটা কমিটমেন্ট বা প্রতিশ্রুতির মধ্য দিয়েই বিনিয়োগকারীরা সন্তুষ্ট অর্জন করেছে, করেই আপনাকে কিন্তু বিনিয়োগ করেছে। কিন্তু এইসব কী করেছেন আপনারা? এই যে এই বিনিয়োগকারীর সাথে এই যে 2023 সালে দিলেন 2%, 2022 সালে দিলেন 2%, 2021 সালে দিয়েছেন 2%, 2020 সালে দিয়েছেন 1.4%, 2019 সালে দিলেন 1%। কি হয়েছে? এটাই আপনাদের লায়াবিলিটি, এটা আপনাদের রিয়েলিস্টিক ম্যাটার, ঠিক আছে না? সো এসব থেকে বের হতে হবে। এসব আমাদের জন্য চরম হুমকি স্বরূপ, ক্ষতিকারক, আমাদের এই বাজারটাকে ধ্বংস করে ফেলেছে। লক্ষ লক্ষ বিনিয়োগকারী, তারা ইনভেস্টর, তারা কষ্ট অর্জিত টাকা, অনেকেই পেনশনের টাকা, অনেকেই অনেক গৃহিণী আছেন, বোনেরা আছেন যাদের সংসারের কিছু অবশিষ্ট টাকা জমিয়ে বিনিয়োগ বাজারে টাকা রেখেছেন, তারা আজকে অসহায় হয়ে গেছেন। অনেক বিনিয়োগকারী আজকে রিটায়ারমেন্টে সব টাকা হারিয়ে পথে পথে ঘুরছেন, পরিবারের খরচ দিতে পারছেন না। অনেকে ফ্ল্যাট বিক্রি করে ইনভেস্ট করেছেন, অনেক জমি বিক্রি করে এসে ইনভেস্ট করেছেন, অনেকে লাস্ট ডিপিএস ভেঙে এনে ইনভেস্ট করেছেন। তাদের অবস্থা খুবই করুণ, তারা মানবেতর জীবনযাপন করছে। সুতরাং এই United Air কে মূল মার্কেটে নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করি এবং বাইব্যাক আইনকে যেন চালু করেন, তাহলে এই যে ফুয়াং সিরামিকের মতো এরকম শত শত কোম্পানি যে বিনিয়োগকারীর সাথে যে একটা নাটক করছে, গেম করছে, এটা করতে পারবে না। এবং আপনার এই যে OTC মার্কেটকে দেখুন, OTC মার্কেটে অনেক কোম্পানি এখনও প্রোডাকশান আছে, তারপরেও সেখানে OTC-তে ফেলে রেখেছে। এসব মানে মানবতাহীন কাজ বন্ধ করে দিয়ে একটি সুন্দর পরিবেশ গড়ে তুলতে হবে, এই মার্কেটকে এস্টাবলিশ করতে হবে, এই মার্কেটকে একটি কনস্টিটিউশন দিতে হবে, এই বিশ্বাস করি। এবং এখনকার যে দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন এবং মুখপাত্র যিনি আছেন জনাব রেজাউল করিম স্যার সহ বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং অর্থ উপদেষ্টা যারা আছেন, তারা অনেক ওয়েল এক্সপিরিয়েন্স পার্সন আছেন এবং তারা ফিনান্স নিয়ে কাজ করেন এবং করেছেন। আমি বিশ্বাস করি আপনাদের ছোঁয়ায় বিনিয়োগ বাজার আগামী দিনে একটি সুন্দর প্রতিষ্ঠিত রূপ লাভ করবে এবং আপনাদের কাছ থেকে আমরা সদুত্তর এবং অতি দ্রুত কোনো অ্যাকশন পাবো বলে বিশ্বাস করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাতুহ।